বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন mr crypto lover channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে বর্তমান সময় আপনারা জানেন যে আমরা এভাবে ট্যাপ ট্যাপ করে হ্যামস্টার কম্বোটে যারা কাজ করছি, যাদের অনেক মিলিয়ন মিলিয়ন অফ কয়েন আছে এবং প্রফিট পার আওয়ার অনেক আছে। সো আপনারা জানেন যে এই হ্যামস্টার কম্বোট কিন্তু এই মাসে লিস্টিং হবে, খুব শীঘ্রই লিস্টিং হবে। 10 তারিখে তাদের নতুন একটা আপডেট তারা আমাদের সাথে শেয়ার করবে। তাদের গেমিং একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টে তারা হয়তোবা আমাদেরকে এয়ারড্রপ সম্পর্কিত কোনো আপডেট আমাদের সাথে শেয়ার করতে পারে। আমরা যদি তাদের রোড ম্যাপে চলে যাই, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্লিয়ার করার জন্য, কারণ আজকের ভিডিওটা ভাই আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি আপনারা আপনাদের আইডি এবং আপনাদের হ্যামস্টার কম্বোটের অ্যাকাউন্টটাকে সেভ রাখতে চান, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে কিন্তু জুলাই মাসের 2024-এ তাদের টিজিএ করবে এবং হচ্ছে token in game utility launch করবে কিন্তু তারা। এই মাসে টিজিএ হবে এবং টিজিএ এর পরেই কিন্তু এটা মার্কেটে আপনার লিস্টেড হয়ে যাবে। সো এটা কিন্তু তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনারা গেলেই কিন্তু দেখতে পাবেন এখানে রোড ম্যাপটা কিন্তু দেয়া আছে। বর্তমানে হ্যামস্টার কম্বোটের অনেক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা স্ক্যামার আছে, সেই স্ক্যামাররা কিন্তু আপনাদের অনেকের আইডি হ্যাক করে ফেলতেছে বা হ্যাক করতেছে। সো এটার আপনারা প্রুফ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই জন্য আমি চলে আসলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে গ্রুপ চ্যাটটা আছে, আমাদের চ্যাট গ্রুপ আছে, সেই চ্যাট গ্রুপে। গতকালকে আমি লাইভে এসেছিলাম। লাইভে এসে প্রায় 1.5 ঘন্টার মতো আপনাদের যাদের সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়ে আসলে সমাধান দেওয়ার ট্রাই করেছি। সো প্রতিদিনই আমরা লাইভে আসি, লাইভে এসে আপনাদের সমস্যাগুলোর সমাধান আমরা এখানে দিয়ে থাকি। সো আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা চলে আসবেন, আমাদের এই চ্যানেলটিতে চলে আসবেন। আমরা এখানে রেগুলার সব ধরনের কম্বো কার্ডগুলো এবং সব ধরনের আপডেট, মাইনিং প্রজেক্টের আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন জয়েন বাটন আছে, অবশ্যই কিন্তু আপনারা এখানে জয়েন হয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের যে চ্যাট গ্রুপটা আছে, কোনো সমস্যা থাকলে তারা তাদের সমাধানের জন্য আমাদের চ্যাট গ্রুপে তারা চ্যাটিং করে থাকে বা তাদের প্রবলেমগুলো লিখে থাকে। সো তারা এখানে, আমি গতকালকে লাইভে আসার পরে এক ভাই আমাকে বলেছিল যে ভাই আমার আইডিটা এরকমের হয়ে গিয়েছে। সো আমি তাকে বলেছিলাম যে ভাইয়া ঠিক আছে, তাহলে আপনি আমাদের চ্যাট গ্রুপে আপনি হচ্ছে একটা স্ক্রিনশট দিন। সো ওই ভাইয়া আমাকে স্ক্রিনশট দিয়েছে, আরও বেশ কয়েকজন দিয়েছে, পার্সোনালি আমি কয়েকজনের সাথে কথাও বলেছি। সো তাদের ম্যাক্সিমাম যে প্রবলেমটা আমি দেখলাম, আমি আপনাদেরকে দেখাই। যে চ্যাট গ্রুপে এসে আপনারা যদি এটা একটু খুঁজেন, খুঁজলেই দেখতে পাবেন। এই যে এইটা দেখেন, হ্যামস্টার কম্বোটে যখন উনি লগ ইন করে, লগ ইন করার পরে উনি হচ্ছে এরকম ওনার শো করতেছে যে কিছু বুঝতেছি না, কি করব। এটা কিন্তু উনি আমাদেরকে কমেন্ট করেছে। সো এখানে অনেক ভাই ব্রাদার তারা আনসার দিয়েছে, ভাই রিপোর্ট দেন বা এরকম করেন। তো আমি যখন এটা দেখি, দেখার পরে আমি তাকে কোশ্চেন করলাম যে আসলে আপনি কি করেছেন, আপনি এরপরে এটাতে ঢুকার আগে আপনি কি কোনো বটে জয়েন করেছেন কিনা, বা কোনো অ্যাপসে জয়েন, কোনো লিঙ্ক কেউ পাঠিয়েছিল আপনাকে, বা আপনি কি কোনো লিঙ্কে জয়েন করেছেন? সো তখন উনি আমাকে বলল যে হ্যাঁ ভাই, আমি একটা বটে জয়েন করেছিলাম, বটের একটা লিঙ্ক আমাকে দিয়েছিল। সো এরকমের অনেকেই আপনার হচ্ছে আপনাদেরকে বটের লিঙ্ক শেয়ার করতে পারে। বিভিন্ন স্ক্যামার যারা আছে, মেইনলি যারা স্ক্যাম করার জন্য এসেছে, বর্তমানে টেলিগ্রামে কিন্তু বট তৈরি করা যাচ্ছে। আপনারা অনেকে জানেন কি না আমি জানি না, বাট বর্তমানে টেলিগ্রামে বট ইউজ করা যাচ্ছে। বট তৈরি করে তারপর হচ্ছে সেখান থেকে আপনার স্ক্যাম করতেছে অনেকে। তো যারা আপনি যখন ওই বটের লিঙ্কটা আপনাকে পাঠাবে, ঠিক এরকমভাবে পাঠাতে পারে। আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। ভিডিওটা আজকে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু এটা একটা খুবই সেন্সিটিভ ইস্যু, আপনাদের আইডিটা সেভ রাখার জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন যে আপনারা নিজেরা কিভাবে সেফ থাকবেন এবং এই সব ব্যাপারগুলো থেকে আপনারা কিভাবে আপনাদের আইডিটাকে সেভ রাখবেন, সেটা সবসময়ই আমার দায়িত্ব আপনাদের করণীয় যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। স্ক্রিনশটটা আমাদেরকে দিয়েছিল লাইভে থাকা অবস্থাতেই। সো এই স্ক্রিনশটটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাকে এই যে দেখাই, এটা দেখেন লেখা আছে hamster kombat airdrop, দেখতে পাচ্ছেন hamster kombat এয়ারড্রপের একটা চ্যানেল, এটা একটা টেলিগ্রাম চ্যানেল। এখানে কি লেখেছে দেখেন, এখানে your claim your hamster airdrop now. So এখানে 50,000 কয়েন হচ্ছে এখানে তারা মানে ক্লেম করার অপশন দিচ্ছে। সো এই জন্য তারা এখানে দেখেন, এখানে যে ক্লেম এয়ারড্রপ আছে, আপনাকে যখন এরকমের কোনো বট বা কোনো লিঙ্ক যদি কেউ শেয়ার করে, যদি বলে যে আপনারা এখানে আপনাদের ক্লেম করেন বা আপনারা এই বটটা ওপেন করেন, আমি আপনাদেরকে বলছি মনের ভুলেও কেউ কখনোই এ ধরনের বটে ক্লিক করবেন না। এগুলো হচ্ছে স্প্যাম বট। আপনি যখন এই বটে ক্লিক করবেন, ক্লিক করার পরবর্তীতে আপনাকে বলবে যে ঠিক আছে, এই এয়ারড্রপটা ক্লেম করার জন্য আপনি আপনার ওয়ালেট কানেক্ট করুন, আপনি আপনার হ্যামস্টারে যে ওয়ালেটটা দিয়েছেন সেই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সো আপনি যখন আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, দেখা যাবে যে হয় আপনার ওয়ালেটটা ফাঁকা হয়ে যাবে, আদারওয়াইজ দেখা যাবে যে আপনার হ্যামস্টার কম্বোটের যে বটটা আছে, যেটা অফিসিয়াল ভেরিফাইড বট যেখানে আমরা কাজ করি, সেই বটটা হ্যাক হয়ে যাবে, সেটা টোটালি হ্যাকার বা স্ক্যামারদের আওতায় চলে যাবে। সো এই ভাইয়ের কিন্তু এরকমের একটা বট এসেছিল। সো উনি এই বটে জয়েন করেছে। বটে জয়েন করার পরে ওনার আইডিটা আসলে পরবর্তীতে দেখা গেছে যে উনি আইডিটা লগ ইন করতে পারছে না। সো এই হচ্ছে একটি সমস্যা। তারপর আরেক ভাই এই পোস্টটা পাওয়ার পরে আরও অনেকে দেখেন আমাদের হচ্ছে এরকম গ্রুপে কিন্তু তারা স্ক্রিনশট দিয়েছে যে ভাইয়া দেখেন আমার হচ্ছে স্ক্রিনটা এরকমের চলে আসছে। সো এই যে দেখেন অনেকেই কিন্তু আপনার হচ্ছে যে স্ক্রিনশট শেয়ার করেছে যে তাদের আইডিটা হচ্ছে এরকমের প্রবলেম হয়ে গিয়েছে বা তাদের আইডিটা আসতেছে না। তারপর অনেকের আইডি দেখেন যে আপনি যদি একটু ভালোভাবে দেখাই, একটু নিচে আসলে দেখতে পাবেন এই যে আমি একটু নিচে আসতেছি, এই যে দেখেন এরকমের একটি এয়ারড্রপের জন্য তারা বটের লিঙ্ক পাঠিয়েছে এক ভাইকে। Hi Mehedi, welcome to Max Imperial. এই যে দেখুন এখানে হচ্ছে তারা এয়ারড্রপের একটা, এই যে এয়ারড্রপ is coming soon, এরকম হচ্ছে তারা ফিশিং কিছু ইয়ে আছে, বট আছে, সেই বটগুলোর লিঙ্ক আপনাদেরকে পাঠাচ্ছে, জয়েন করতে বলতেছে। সো ভুলেও কোনো ধরনের কোনো বটে জয়েন করবেন না। এই যে দেখেন এই ভাইকে আমি কোশ্চেন করেছিলাম যে আপনার কি হয়েছিল, আপনি এই আইডিটা এরকম হওয়ার আগে আপনি কোনো বটে বা কোনো লিঙ্কে জয়েন করেছেন। তখন উনি এখানে লিখেছে যে এই বটে আজকে ঢুকেছিলাম, এখন আমার হ্যামস্টারের প্রবলেম করতেছে। সো বুঝতেই পারছেন এটা কিন্তু আমাদের চ্যাটিং গ্রুপে যারা এই ধরনের প্রবলেমে পড়েছে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কিন্তু জানাচ্ছে। সো এই ধরনের প্রবলেমগুলো অবশ্যই আপনাদের সাথেও ঘটতে পারে। যে কোনো ধরনের বট বা যে কোনো ধরনের লিঙ্কে কেউ কখনোই ক্লিক করবেন না। এই যে দেখুন ওনারই পরের পোস্ট। সো ওই ভাইয়ের ওই বটটাতে জয়েন করার পরে তার আইডিটা আসলে এরকমের হয়ে যায়। সো উনি এখনও লগ ইন করতে পারছে না। আপনারা অবশ্যই এই ধরনের কোনো বটে জয়েন করবেন না নিজেদের আইডিটা সেভ রাখার জন্য। আর কোনো ধরনের লিঙ্কে কেউ ক্লিক করবেন না। আর কেউ যদি আপনাদেরকে কোনো বটের বা কোনো এয়ারড্রপের আপনাদেরকে লিঙ্ক শেয়ার করে, তাদেরকে ডিরেক্ট ব্লক মেরে দিবেন। আমি এই ঘটনাগুলো দেখার পরে আমি আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে আমি হচ্ছে অনেক খোঁজাখুঁজি করার পরে আমি একজনকে পেয়েছি। সো এই যে দেখুন আমাদের গ্রুপে একটা তারা বটের লিঙ্ক শেয়ার করেছিল, এই যে আমি এখানে মার্ক করে রেখেছি, স্ক্রিনশটটা দিয়ে রেখেছি, তাকে আমি অলরেডি ব্লক করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। সো এরকমের লিঙ্ক হবে আপনাদের, দেখেন এরকমের লিঙ্ক আপনাদের শেয়ার করতে পারে। এই যে দেখেন গেট টন গিফট বোট, মানে হচ্ছে টনের আপনি কিছু টন কয়েন হয়তো বা গিফট পাবেন। সো এখানে একটা বটের লিঙ্ক দিয়ে দিয়েছে। তো এরকমের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করতে পারে। অবশ্যই আপনারা এই ধরনের লিঙ্কে কখনোই মনের ভুলে ক্লিক করবেন না, এতে করে আপনার টেলিগ্রাম আইডিটা পর্যন্ত হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্ক্যামাররা বর্তমানে বিভিন্ন রকমের নিত্য নতুন অনেক কৌশল নিয়ে আসতেছে। সো আমাদের নিজেদেরকে সেফ থাকতে হবে, নিজেদেরকে সেফ রেখে আমাদের এখানে ইনকাম করতে হবে। অনলাইনে যেমন ফ্রিতে আমরা ইনকামও করতে পারি, ঠিক সেম অনলাইনে আপনার কাছ থেকে স্ক্যাম করে নিয়ে যাওয়াটাও খুব ইজি। সো এটা সবাই মাথায় রাখবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এরকমের হেল্পফুল ভিডিও বা হেল্পফুল ইনফরমেশনগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।